আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সেদিনই যেন ঢাকা শহরের কোলাহলে এসে জড়িয়েছিলাম, আর আজ বিদায়ের সুর বাজছে। নিতে হচ্ছে বিদায় প্রিয় মুখগুলোর কাছ থেকে। আসলে মধুর সময় আর আনন্দঘন মুহূর্তগুলো যেন পাখির ডানায় ভর করে উড়ে যায় অতি মাত্রায়, অতি দ্রুত। কিন্তু কিছুই করার নেই, এ তো পৃথিবীর নিয়তি। তবুও প্রিয়জনদের ছেড়ে বিদায় শব্দটি উচ্চারণ করা এক অপার বেদনা বিধুর কাজ, তবুও বলতে হয়। যাই হোক, প্রিয় খালামণিদের বিদায় জানিয়ে আমরা এসে পৌঁছাই ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে। বনলতা জ নম্বর বগি ছিল আমাদের, ছিল এসি বগি। ধীরে ধীরে আমরা ট্রেনে উঠে পড়ি। কুলি তার মাল সামানাদি তুলে দিয়ে তার প্রাপ্য বুঝে নিয়ে চলে যায়। আমরা যখন ট্রেনে যাই তখন বগিটি ছিল সম্পূর্ণ নিস্তব্ধ, একদম ফাঁকা, যাত্রীশূন্য। ফাঁকা বগির নিস্তব্ধতা আর বিস্তৃতা যেন এক নিজস্ব সৌন্দর্য বহন করছিল। যাত্রী ছিলাম আমি, নানু, মা ও আমার ছোট ভাই। তাই 4 সিটের একটি টেবিল কেটেছিলাম। শূন্য ট্রেনে হেঁটে বেড়ানো যেন এক অন্যরকম অভিজ্ঞতা। মাও হাঁটছিলেন আর আমি জানালার পাশে বসে বাইরে চোখ রাখছিলাম। যদিও এসি বগির জানালা দিয়ে তেমন কিছু দেখা যায় না। কিছুক্ষণ বসে থাকতেই একঘেয়েমি গ্রাস করল মন। তাই ট্রেন থেকে নামলাম। একটু চারপাশ দেখার বাসনা জাগল। ধীরে ধীরে যাত্রীরা আসতে শুরু করলো। যেহেতু জোহরের সময় হয়ে যাওয়ায় মা ও নানু নামাজ আদায় করে নেন। আমরা জানালার পাশে বসে ট্রেন ছাড়ার অপেক্ষা করতে থাকি। কখন ছাড়বে ট্রেন, এই প্রতীক্ষা যেন দীর্ঘ থেকে দীর্ঘতর হতে লাগলো। অবশেষে আমাদের ট্রেন ছাড়ে। ঢাকাকে বিদায় জানাতে জানাতে ঝকঝকে শব্দ তুলে প্রস্থান নেয় রাজশাহীর পথে। একটুর পর গতি বাড়িয়ে দেয় ট্রেন, আর জানালার বাইরে চোখ রাখতেই মনে হয় মন কোথাও হারিয়ে যাচ্ছে। প্রিয় মুখগুলোকে পিছনে ফেলে আসার বেদনা হৃদয় জুড়ে বয়ে যায় নীরবে। এ এক নিঃশব্দ কান্না বয়ে আনে। যাই হোক, দেখতে দেখতে আমরা পৌঁছে যাই যমুনা সেতুতে। আকাশ মেঘে মেঘাচ্ছন্ন, আর আবহাওয়াটা নির্জন, শান্ত, বৃষ্টিমুখর এক নিবিড়তা। বসে বসে ব্রিজের সৌন্দর্য আর নদীর প্রবাহ উপভোগ করতে করতে মন হয়ে পড়ে উদাস। অনেকক্ষণ বসে থাকার পর উঠে একটু হাঁটি, কিন্তু ট্রেনের প্রচণ্ড ঝাঁকুনিতে আবার ফিরে আসি সিটে। ঝাঁকুনির তালে তালে গ্লাসের ওপারে প্রকৃতি যেন কোনো বিমূর্ত চিত্র হয়ে উঠেছিল। যদিও গ্লাস ঘোলা, তবুও সে দৃশ্য চোখে লেগে থাকে। আমরা যখন রাজশাহীর একেবারে সন্নিকটে হরিয়ান এলাকায়, তখন হঠাৎ করে ট্রেন থেমে যায়। সবার মনে হয় হয়তো কোনো ক্রসিংয়ের জন্য থেমেছে।
তাই সবাই অপেক্ষায় একটি ট্রেন ক্রস করে চলে যায় সেই মুহূর্তেই। কিন্তু বিপত্তি ঘটে তারপর। ক্রসিং শেষ হওয়ার পরও আমাদের ট্রেন আর চলতে চায় না। সময় গড়াতে থাকে, সন্ধ্যা নামে। যান্ত্রিক ত্রুটির খবর জানাজানি হয় সবার মাঝে। হরিয়ান যেহেতু রাজশাহীর কাছেই, তাই বেশিরভাগ যাত্রী নেমে যান। আমরা নামিনি, অজানা আশঙ্কা আর নিরাপত্তার ভাবনায়। তাই ট্রেনেই বসে থাকি। প্রায় 2.5 ঘন্টা বিলম্বের পর অবশেষে পৌঁছায় রাজশাহী রেলওয়ে স্টেশনে। নানুকে নিতে আসেন মামা, তাকে নিয়ে যান নানুর বাড়ি, আর আমরা ফিরে আসি নিজেদের বাসায়। নীরব আবেগময় এক ভ্রমণ শেষ হয়ে যায়। এই ছিল আজকের ঢাকা থেকে রাজশাহী ফেরার ছোট্ট একটা ভিডিও, যা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।